ফলোয়ার আছেন এবং যারা নেতাকর্মীরা আছেন, বরাবরই একটা জিনিস কিন্তু বারবার সতর্ক করছি। দেখেন, ষোলো বছর ক্ষমতায় ছিলেন, সতর্ক করছি, শোনেন নাই, উল্টা গালাগালি করতেন, সাহস থাকলে দেশে আয়, আইনিভাবে হয়রানি করছেন। বাট ফাইনালি কোনটা ঘটছে, যেটা গত পাঁচ বছর আমি ইউটিউবিং করি বা মিডিয়াতে কথা বলি, যা যা বলছি ঠিক তাই ঘটছে, বরঞ্চ তার চেয়ে খারাপও কিন্তু ঘটছে। ইভেন এই মুহূর্তে অপারেশন ডেভিল হান্ট মাঠে চলমান। এর মাঝখানে এই ধরনের কর্মকাণ্ড আপনাদের জন্য হিতে বিপরীত হবে। গতকালকে থেকে আওয়ামী লীগের যে অফিসিয়াল ফেসবুক পেজগুলো আছে, ভেরিফাইড নন ভেরিফাইড, তো ভেরিফাইড কোনটা যেটা ব্লুটিক দেওয়া, নন ভেরিফাইড কোনটা যেটা ব্লুটিক দেওয়া না। আর গ্রুপ সম্পর্কে বলি, ফেসবুকে প্রোফাইল বা পেজ ব্লুটিক হয়, কিন্তু কোনো গ্রুপ এটা কিন্তু ব্লুটিক হয় না। সো এই জায়গাতে মানুষ একটু কনফিউশনে পড়ে যায়, সত্য নাকি মিথ্যা। উপরে লেখা থাকে যে Bangladesh Awami League supporter, Bangladesh Awami League official fan page. এখন এটা কোনটা সত্য কোনটা মিথ্যা, আসলে আওয়ামী লীগের এরকম কোনো গ্রুপ নাই। কেন কথাটা বললাম, গেল কয়েকদিন আগে এই যে পিনাকির বাড়িতে আগুন, মুহূর্তে ভাইরাল। আবার দেখি আমরা ঘটনার প্রেক্ষাপট আসলে কি ছিল, কতটুকু সত্য মিথ্যা। ঠিক আছে, পিনাকি ভট্টাচার্যের বাড়ি হচ্ছে বগুড়া শহরে। তো তিনি এখন আছেন কোথায়? ফ্রান্সে। তার বাবা কি জীবিত? না। মা? না। দেশে কে আছে তার বাড়িতে এই মুহূর্তে কেউ নাই। পৈতৃক ভিটা আছে সেখানে। দীর্ঘদিন তিনি ফ্রান্সে কিন্তু মানে কি বলা হয় যে তিনি বসবাসরত আছেন। বাংলাদেশে আপাতত আসতে পারতেছেন না, তবে খুব শীঘ্রই আসবেন। তো এর মাঝখানে সারা বাংলাদেশে যেই বুলডোজার ঝড় গেছে, সেই ঝড়ের মূল যিনি কর্তা সেটা কিন্তু পিনাকিদা, আর সেকেন্ড ইন ম্যান ছিলেন সাংবাদিক ইলিয়াস। এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে স্বাভাবিকভাবে খুব গোসা, জিদ কাজ করতেছে। আর যখন এই নিউজটা আসছে সবাই অকপটে বিশ্বাস করে ফেলছেন, শেয়ার করে ফেলছেন। কারণ গ্রুপটা কোনটা, এই যে নিউজটা যেটা শেয়ার হয়েছে আমি দেখ বলি, supporters of Bangladesh Awami League, এটা দেখে অনেক আলহামদুলিল্লাহ একদম ঠিক মতো হয়েছে না সেটা, কিন্তু এটা কি আওয়ামী লীগের ভেরিফাইড অথরাইজড কোনো নিউজ? এখন আপনি তো দেখতেছেন যে আওয়ামী লীগের সাপোর্টার ভাই এরকম হাজার খানেক পেজ গ্রুপ আছে যেগুলো ব্লুটিক ছাড়া। এখন এই পেজগুলোর খবরে ঝামেলাটা কোথায় পাকায়? প্রথমত পিনাকি দাদার বাড়িতে আগুন লাগে নাই। এই মুহূর্তে রাতের আধারে হয়তো কেউ কোনো ঘটনা ঘটানোর চেষ্টা করলেও করতে পারে, বাট তার বাড়িটাও নিশ্চয়ই ওয়ান কাইন্ড অফ পাহারার মধ্যে আছে, বুঝতে হবে। আওয়ামী লীগ ক্ষমতা থাকতে শেখ হাসিনার বাড়ি যেমন নিরাপদ ছিল, আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়ি যেমন নিরাপদ ছিল, বগুড়া শহরে এখন যদি নিরাপদ কোনো বাড়ি থাকে এটা পিনাকি দাদার বাড়ি।